আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা এমন পাঁচটি প্রশ্ন সম্পর্কে জানব যে প্রশ্নের উত্তর জানলে আপনি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী ভাইবা পরীক্ষায় খুব সহজে পাশ করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা কথা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখেন, তাহলে আপনি আমার পরবর্তীতে সকল ভিডিও পেয়ে যাবেন। আমি আমার চ্যানেলে সেনা, নৌ, বিমান সহ সরকারি সকল চাকরির ভিডিও আপলোড করে থাকি। তো আজকে পাঁচটি প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্নটি হচ্ছে, আপনি অন্যান্য বাহিনী ছেড়ে সেনাবাহিনীতে আসতে আগ্রহী কেন, অথবা আপনি পড়ালেখা ছেড়ে সেনাবাহিনীতে আসার আগ্রহী কেন? তো আপনাকে এই প্রশ্নের উত্তর খুব সুন্দর করে গুছিয়ে উপস্থাপন করতে হবে। চেষ্টা করবেন যেন সবার থেকে সুন্দরভাবে গুছিয়ে নিজের মতো করে উত্তর দেওয়ার। তো এই প্রশ্নের উত্তরটি আপনি ভাইবা বোর্ডে যাওয়ার আগে মাথায় সেট করে নেবেন, যেন খুব সুন্দর করে গুছিয়ে আপনি উত্তরটি দিতে পারেন। উদাহরণস্বরূপ আপনি উত্তরটি এভাবে বলতে পারেন যে আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি খুব তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হয়ে বাবা মার দায়িত্ব নিতে চাই। এছাড়াও যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করে দেশ সেবার সুবর্ণ সুযোগ রয়েছে, তা আমি সেই সুযোগটি কাজে লাগাতে চাই এবং আমি বাংলাদেশ সেনাবাহিনীকে খুব বেশি ভালোবাসি, তাই আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে আগ্রহী। তো আপনারা আপনাদের মতো করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, আপনি আপনার নিজের সম্পর্কে বলুন। তো এই প্রশ্নের উত্তরটি আপনি খুব সুন্দর করে বাংলায় এবং ইংরেজিতে দুইভাবে কিন্তু খাতায় নোট করে মুখস্থ করে নেবেন এবং বারবার প্র্যাকটিস করে নেবেন, যেন আপনি খুব সুন্দর করে ভাইবা বোর্ডে বলতে পারেন। তো এই প্রশ্নের উত্তরটি অনেক সময় বাংলায় করে থাকে এবং অনেক সময় ইংরেজিতে করে থাকেন। বিশেষ করে বাংলাদেশ বিমান বাহিনীতে এই প্রশ্নের উত্তরটি ইংরেজিতে করে থাকেন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, আপনার নিজ জেলা এবং বিভাগ সম্পর্কে বলুন। তো এই প্রশ্নের উত্তরে আপনার জেলার বিখ্যাত ব্যক্তি এবং দর্শনীয় স্থান, এছাড়াও মুক্তিযুদ্ধের সময় কত নম্বর সেক্টরের অধীনে ছিল এবং ভৌগোলিক অবস্থান সম্পর্কে আপনি চাইলে বলতে পারেন। পাশাপাশি আপনার জেলা কোন খাবারের জন্য বিখ্যাত এবং কোন সংস্কৃতির জন্য বিখ্যাত সেটিও চাইলে বলতে পারেন। তো আজকে আমাদের চার নম্বর প্রশ্নটি হচ্ছে, আপনার নামের অর্থ কী এবং আপনার নামের কোনো বিখ্যাত ব্যক্তি আছেন কিনা। তো এই প্রশ্নের উত্তরে আপনি বলতে পারেন আপনার নামের অর্থ, পাশাপাশি আপনার নামে কোনো বিখ্যাত ব্যক্তি থাকলে এবং তিনি কিসের জন্য বিখ্যাত সেটি কিন্তু আপনাকে খুব সুন্দর করে গুছিয়ে বলতে হবে। এবং সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে, আমাদের মুক্তিযুদ্ধ সম্পর্কে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো সম্পর্কে সঠিক ধারণা নিয়ে যেতে হবে এবং স্পষ্ট একটা ধারণা নিয়ে যেতে হবে, কারণ মুক্তিযুদ্ধ বিষয় থেকে অনেক প্রশ্ন করে থাকেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।